শেখ হাসিনা পদত্যাগের পর আমাদের এলাকা এবং আমাদের থানার মানুষগুলা কতটুকু খুশি হয়েছে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা এক্সপ্লেন করব। তবে তার আগে একটা কথা বলবো, আমি আমার এলাকায় এমন বহু লোক দেখছি যারা আওয়ামী লীগের পাও চাটতো, তারাও নাকি এখন বিএনপি, শুধু নিজেদের পিঠ বাঁচানোর জন্য তারা দল চেঞ্জ করতেছে। এই কথাটা এই কারণে বললাম, স্থায়ীভাবে কোনো সরকার আসলে তারা দেখবেন তাদের সুবিধা মতো দলের মধ্যে যাবে, আবারও আমাদের দেশগুলো ধ্বংস করে দিবে। এরকম লোক থেকে অবশ্যই সাবধান থাকবেন, আর এইগুলোর যেন পাবেন উত্তম মাধ্যম অবশ্যই দিবেন। ভিডিওটা এখান থেকে শুরু হয়। আমরা গিয়েছিলাম বিজয় উল্লাস করার জন্য এবং মিষ্টি কিনে আমাদের এলাকাবাসীকে খাওয়ানোর জন্য সরকার পদত্যাগের পর। তারপর গিয়ে দেখলাম আমাদের থানার মধ্যে অনেক মানুষ এবং সবাই সবার মতো করে মিছিল দিচ্ছে, কারণ এই সরকার পদত্যাগের পর ছোট থেকে বড় পর্যন্ত মানুষ অনেক খুশি হয়েছিল। কারণ এই সরকারের জুলুমের হাত থেকে বেঁচে গেল অনেক মানুষ, যারা নিরপরাধে জেল খাটছিল তারাও মুক্তি হয়ে গেল। এই খুশিতে সবাই সবার কাছে মিষ্টি বিতরণ করতেছিল। আরেকটা জিনিস দেখলে আপনার কাছে ভালো লাগবে, সাধারণ মানুষ কতটা খুশি হয়েছিল, যাদের বাড়ি রাস্তার পাশে তার রাস্তার মধ্যে দাঁড়িয়ে কতটা উল্লাস করতেছিল দেখুন। তারপর চলে আসলাম আমাদের এলাকায়। এলাকায় আসার পর এখানে আমরা সবাই মিলে মিষ্টি বিতরণ করতেছিলাম। মিষ্টি বিতরণ শেষে সবাই মিলে একটা মিছিল দিই। ভিডিওর লাস্টে একটা কথাই বলবো, কেউ ক্ষমতার অপব্যবহার করেন না। আল্লাহ সবাইকে ক্ষমতা দিয়ে দেখে, যখন কেউ ক্ষমতার অপব্যবহার করে তখন তার কাছ থেকে এমন বেজ্জতি করে আল্লাহ ক্ষমতা নিয়ে নেয়, সেটা সে কখনো কল্পনাও করে না। হয়তোবা আপনাদের চোখের দেখা, আমাকে আর কিছু বলতে হবে না। এই কারণে বলবো, সমাজে ন্যায়কে ন্যায় বলুন, অন্যায়কে অন্যায় বলুন, বাঘের মতো বাঁচুন।